Jui Health Tips চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। হ্যাঁ, আজকের লাইভে আমরা আলোচনা করব এক অসাধারণ কিন্তু তিতো কিন্তু উপকারী গাছ নিয়ে, যার নাম হচ্ছে করল্লা গাছ নিয়ে, করল্লা নিয়ে আলোচনা করব। তাহলে অনেকে একে তিতা সবজি বলে দূরে রাখার চেষ্টা করে, কিন্তু আপনি যদি জানেন যে এই তিতার ভেতরেই লুকিয়ে আছে দেহের বিশুদ্ধতা এবং শুদ্ধতা রাখার এক অন্যতম উপায়, হলে হয়তো আর আপনি কখনো করলাকে অপছন্দ করবেন না। তাই আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর আজকের ভিডিওটা যারা দেখবেন অবশ্যই করলা খাওয়া শুরু করবেন। যদি জানতেন যে করলার ভিতরে কি ধরনের উপাদান লুকিয়ে রেখেছে আল্লাহ তাআলা, যদি আপনি জানতেন তাহলে করলাকে তিতো বলে কোথাও বা আপনার চোখের আড়ালে বা আপনার খাওয়া থেকে বিরত রাখতেন না। যদি আপনি এর উপকারিতা সম্বন্ধে জানতেন তাহলে আপনি সবচাইতে করলাকেই পছন্দ করতেন, করলার সবজিটাকে আপনি বেশি থেকে বেশি প্রাধান্য দেওয়ার চেষ্টা করতেন। কেননা করলার সবজিটি তেতো, কিন্তু অনেকেই পছন্দ করেন, অনেকে পছন্দ করেন না। কিন্তু আজকের ভিডিওটা দেখার পর থেকে সবাই পছন্দ করবে করলা খাওয়া। হ্যাঁ, তাহলে চলেন আমরা করলা সম্বন্ধে জানার চেষ্টা করি, আর গুণাগুণ নিয়ে আলোচনা করব। আপনারা সম্পূর্ণ করলা এই ভিডিওটি আপনারা দেখবেন, নিজেরা উপকৃত হবেন, অন্যকে উপকার করার জন্য সাহায্য করবেন। সাহায্য সহযোগিতা করতে হলে অবশ্যই ভিডিওটাকে আপনাকে বেশি থেকে বেশি শেয়ার করে দিতে হবে আপনার কাছের মানুষদের কাছে, যাতে করে সবাই করলা সম্বন্ধে জানতে পারে, করলার গুণাগুণ নিয়ে আলোচনা করতে পারে বা বুঝতে পারে। করলার পরিচয়। করলা মূলত এটি মূলত লতা জাতীয় গাছ। ফলটি লম্বাটে এবং কাঁটাযুক্ত। ফলটি লম্বাটে এবং কাঁটাযুক্ত হতে পারে। ভারত, বাংলাদেশ এবং দক্ষিণ এশিয়ায় দেশগুলোতে এর চাষ করা হয় ব্যাপকভাবে। তাহলে কোথায় কোথায় বেশি বেশি চাষ করা যায়? আপনার ভারতে, বাংলাদেশে, দক্ষিণ এশিয়ায় এই দেশগুলোতে করলার চাষ বেশি থেকে বেশি করা হয়। করলার প্রতিটি অংশই উপকারী, করলার প্রতিটি অংশই যেন উপকারী এবং ফলপ্রদ হিসেবে কাজ করে থাকে। হ্যাঁ, ফল, পাতা, এমনকি বীজ পর্যন্ত কাজ করে মানুষের দেহের জন্য। তাহলে করলার গুণাগুণ নিয়ে আলোচনা করছিলাম, করলার কিছু বৈশিষ্ট্য, করলার কিছু গুণাগুণ নিয়ে আমরা আজকে কথা বলছি এই ভিডিওতে। তাহলে করলার গুণাগুণ নিয়ে আলোচনা করব, করলা কি কি উপকার করে থাকে আমাদের জন্য সে বিষয়ে আমরা জানার চেষ্টা করব। ভিডিওটি মনোযোগ সহকারে সবাই দেখব। তাহলে আজকের মূল থিমস হচ্ছে করল্লা। করল্লা কি কি উপায়ে কি কি কাজ করে, করল্লা কি কি রোগ প্রতিরোধ ক্ষমতা দেয়। যদি আমরা জানতাম করল্লা সম্বন্ধে, তাহলে সবচেয়ে এই তিতো সবজিটাকে আমরা বেছে নিতাম আমাদের দেহের জন্য। আজকের ভিডিওতে আমরা জানবো যে এই করল্লা কি কি উপকার করে থাকে আমাদের, করল্লা খেলে কি কি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয়, করল্লা কি কি সমস্যার সমাধান দিয়ে থাকে। চলেন আমরা পর্যায়ক্রমে জানার চেষ্টা করি। করলায় আছে কি চার টিন মমটিস, পলিপেন্ট এবং পলিপাইস পি। প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারছেন যে করলাতে আছে ইন্স্যুরেন্সের মতো কাজ করে। করোনা ডায়াবেটিক্সের যে ইন্স্যুরেন্সের মাত্রা আছে সেটাকে কমাতে সাহায্য করে। হ্যাঁ, এবং ব্যাকটেরিয়া এবং ভিটামিন এতে আছে প্রচুর পরিমাণে, এতে আছে প্রচুর পরিমাণে vitamin C, vitamin A, iron, beta carotene থাকে, বেটা ক্যারোটিনও থাকে প্রচুর পরিমাণে। তাহলে এই উপাদানগুলো দেহে থেকে বিষাক্ত পদার্থ দূর করে দেয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং রক্তের শর্করা মাত্রা কমাতে সাহায্য করে। তাহলে এই তিতা ভাব, এই তিতা সবজিটি কত রকম রোগ প্রতিরোধ ক্ষমতা দিয়ে থাকে। তাহলে কি করলার 10টি প্রধান উপকারিতা নিয়ে আলোচনা করব আমরা। করলা যে উপাদান আছে তার ভিতরে প্রধান যে 10টি উপকারিতা আছে সেই প্রধান 10টি উপকারিতা নিয়ে এখন আমরা আলোচনা করব। এক নম্বর হচ্ছে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে কাজ করে এই করলা। কিভাবে কাজ করে? করলা রক্তের শর্করা মাত্রা কমায়, এটি অম্লাশয়কে ইনসুলিনের উপাদান দিতে সাহায্য করে বা ইনসুলিনের মাত্রা বাড়িয়ে দেয়। সকালবেলা খালি পেটে করলার কি জুস বা রস খেলে চমৎকার ফল পাওয়া যায়। করলার জুস বা রস খেলে চমৎকার ফল পাওয়া যায়। করলার জুস কিভাবে খেতে হবে? সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করার পরে আপনাকে করলা জুস করে নিতে হবে বা করলার রস বের করে নিতে হবে। সে রসটি আপনাকে খেতে হবে। সে রসটি খেলে আপনি উপকার পেয়ে যাবেন, ডায়াবেটিসের হাত থেকে মুক্তি পাবেন, শর্করা পরিমাণ আপনার কমে যাবে। জি, করলা তিতা, কিন্তু করলা তিতা হলেও যদি আপনি করলা সম্বন্ধে জানতেন বা করলার উপকার সম্বন্ধে জানেন, তাহলে করলা তিতা যতই হোক আপনি করলা খাওয়াকেই পছন্দ করবেন। কেন করলার ভিতরে আছে 10টি অসাধারণ উপকারিতা এবং করলাতে পাওয়া যায় প্রচুর পরিমাণে vitamin C, vitamin A, iron, beta carotene প্রচুর পরিমাণে। তাই এই এই উপাদানগুলো মানব দেহের জন্য প্রচণ্ড কাজ করে থাকে এবং প্রচুর পরিমাণে উপকার দিয়ে থাকে। তাই আমরা 10টি প্রধান উপকারিতা সম্বন্ধে আলোচনা করার চেষ্টা করব। আমরা যারা লাইভে যুক্ত হচ্ছি, একটি লাইক, একটি কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবো। আর নিয়মিতভাবে ভিডিও পেতে চ্যানেলটি কন্টিনিউ করব। তাহলে কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে আপনারা এই 10টি প্রধান উপকারিতা সম্বন্ধে জানতে পারবেন না। চলেন আমরা 10টি উপকারিতা করলা থেকে যে প্রধান 10টি উপকারিতা পাই বা পাওয়া যায়, সে 10টি উপকারিতা আমরা এখন আলোচনা করব বা শুনবো। এক নম্বর হচ্ছে যে ডায়াবেটিস। এক নম্বর হচ্ছে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে কাজ করে করলা। কিভাবে কাজ করে, কিভাবে খেতে হবে এ বিষয়ে আমরা জানবো। তাহলে করলা হচ্ছে রক্তের শর্করা মাত্রা কমায়। এটি অম্লশয়কে ইনসুলিন এবং উপাদান করতে সাহায্য করে বা ইনসুলিনের মাত্রা বাড়ায়। সকালে খালি পেটে করলা জুস বা করলার রস যদি আপনি খান খালি পেটে, তাহলে চমৎকার ফলাফল পাওয়া যায়। হজমের জন্য সাহায্য করে। করলা হজম করতে সাহায্য করে। হজমের জন্য কিভাবে কাজ করে এ বিষয়ে আমরা জানবো এখন করলা থেকে। তাহলে করলার হজম করার জন্য কি কাজ করে? করলা হচ্ছে হজম রস বাড়ায়, হজম রস বাড়ায়, গ্যাস্ট্রিক এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। করলা থেকে যে রসটি তিতো ভাবটি আছে, এই তিতো ভাবটি এবং খাওয়ার ফলে হজম রসকে বৃদ্ধি করে। হজম রস বৃদ্ধি করার ফলে হচ্ছে কোষ্ঠকাঠিন্য দূর হয় এবং খাওয়ার প্রতি একটি রুচি আসে। লিভারের কার্যকারিতা বৃদ্ধি করে। 3 নম্বর হচ্ছে লিভারের কার্যকারিতা বৃদ্ধি করে এই করলা। করলা যদি আপনি খান, আপনার লিভারটাকে পরিষ্কার রাখবে এবং লিভারটাকে বিশুদ্ধ করবে এবং চর্বি জমা থাকলে সেটাকে কমাতে সাহায্য করবে। তাহলে করলা লিভারকে কি করে? শক্তি বৃদ্ধি করে এবং চর্বি জমা থাকলে সেটাকে কমাতে কাজ করে এবং চর্বি গলিয়ে বের করে দেয়, দিতে সাহায্য করে এই করলা। তাহলে করলা শুধু একটি ছোট তিতা সবজি নয়, এটা হচ্ছে মানব দেহের জন্য রোগ প্রতিরোধ ক্ষমতা সেধক একটি সবজি। যে সবজিটা ব্যবহার করলে 10টি রোগ থেকে মুক্তি পাওয়া যায়, সে সবজির নাম হচ্ছে করলা। এই করলা সম্বন্ধে আমরা জানার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওতে আমরা সবাই একসঙ্গে দেখার চেষ্টা করব। তাহলে করলা যে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা সৃষ্টি করে থাকে এই বিষয়ে আমরা জানতে পারবো। তাহলে 4 নম্বর হচ্ছে ত্বক এবং চুলের যত্নে করলা। করলা হচ্ছে করলা ত্বকের ফুসকুড়ি এবং ব্রণ, একজিমা দূর করে, চুলের গোড়া মজবুত করে এবং খুশকি কমাতে সাহায্য করে এবং খুশকি থেকে আপনার মুক্তি দিয়ে থাকে। তাহলে করলা কি করে? আপনার চুলের গোড়াগুলোকে মজবুত করে এবং আপনার মাথায় যদি প্রচুর পরিমাণে খুশকি থাকে সে খুশকিকে বাধাপ্রাপ্ত করে, খুশকি থেকে আপনার মুক্ত একটি মাথা দেয়। হ্যাঁ, যে মাথাতে খুশকি মুক্ত চুল থাকবে সেটা করতে পরিণত করে এবং খুশকি মুক্ত আপনার চুলকে করে তোলে। এবং যাদের চুল পড়ে যায় তাদের জন্য এই করলার জুস খাওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। করলার জুস নিয়মিতভাবে খেলে আপনার চুল পড়া বন্ধ হবে এবং নতুন চুল গজাবে এবং দেখা যাচ্ছে আপনার চুলের গোড়া খুব শক্ত পোক্ত হবে। 5 নম্বর হচ্ছে ওজন কমাতে সাহায্য করে। আপনার করলা যদি খান নিয়মিতভাবে আপনার ওজনও কমে যাবে। ওজন কমবে কি করে? এতে আছে ক্যারোটিন কম কিন্তু ফাইবার বেশি। করলাতে ক্যারোটিন আছে কম, ফাইবার আছে বেশি, ফলে আপনার পেট ভরিয়ে রাখে। হ্যাঁ, নিয়মিত খেলে কি হবে? নিয়মিত খেলে শরীরের মেদ কমে যাবে। নিয়মিত খেলে শরীরের মেদ এবং ওজন আপনার কমে যাবে। 6 নম্বর হচ্ছে রক্ত পরিষ্কার করে। করলা খেলে আপনার রক্ত থাকবে পরিষ্কার, আপনার রক্ত থাকবে বিশুদ্ধ, আপনার রক্ত থাকবে নির্ভেজাল। হ্যাঁ, তাই ফলে কি হয় চলেন যাই। তাহলে শরীরের টক্সিন দূর করে এই করলার রস বা জুস। করলা যদি আপনি খেতে পারেন সকালবেলা খালি পেটে, তাহলে আপনার রক্তের টক্সিন দূর করে, ফুসকুড়ি এবং ব্রণ নিয়ন্ত্রণ রাখে। তাহলে আপনার যাদের চর্মরোগ হচ্ছে, চুলকানি, পচড়া, ব্রণ, ফুসকুড়ি, তারা করলার জুস যদি আপনারা খেতে পারেন তাহলে আপনার শরীর থেকে খারাপ টক্সিনকে বের করে দিবে আর আপনাকে রোগমুক্ত একটা জীবন পরিধান করবে। তাহলে 7 নম্বর হচ্ছে ক্যান্সার প্রতিরোধের ভূমিকা পালন করে এই করলা। হ্যাঁ, ক্যান্সার থেকে বাধাপ্রাপ্ত করে এই করলা। ক্যান্সার হওয়ার যে জীবাণুগুলো মানব দেহে তৈরি হয় সেগুলা করলা খাওয়ার ফলে মানব দেহে থেকে এই খারাপ টক্সিনগুলোকে বের করে দিবে এবং ক্যান্সার রোধী যে ব্যাকটেরিয়া সেটাকে ধ্বংস করে দিবে এই করলা। তাহলে করলার অ্যান্টি অক্সিডেন্ট কোষ ক্ষয় রোধ করে। তাহলে করলাতে যে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, এটা কি করে? কোষগুলোকে ক্ষয় রোধ করে, কোষগুলোকে ক্ষয় রোধ করে, ফলে ক্যান্সারের যে ঝুঁকিটা সেটা কমে যায়। 8 নম্বর হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা। ভিটামিন সি দেহের ভাইরাস এবং ব্যাকটেরিয়া থেকে রক্ষা করে। ভিটামিন সি প্রচুর পরিমাণে যারা খাবেন তাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হবে এবং ব্যাকটেরিয়া, ভাইরাস এগুলো আপনার শরীর থেকে কি সরে যেতে থাকবে। 9 নম্বর হচ্ছে চুল পড়া রোধ করা। চুল পড়া রোধে, চুল পড়া বন্ধ করার জন্য কাজ করে। করলার জুস বা করলার রস, হ্যাঁ, চুলে লাগালে ফলাফল দারুণ পাওয়া যায়, চুল পড়া বন্ধ হয়, নতুন চুল গজাতে সাহায্য করে।
তারপরে হচ্ছে গরমজনিত রোগের উপকারী। করলা হচ্ছে গরমজনিত রোগের জন্য উপকারী হয়ে থাকে। তাহলে গরমে শরীর ঠান্ডা রাখে, হ্যাঁ, তারপরে স্ট্রোকের ঝুঁকি থেকে রক্ষা করে। যাদের স্ট্রোকের ঝুঁকি থাকে, স্ট্রোকের ঝুঁকি আছে, তাদের ঝুঁকি থেকে কমাতে সাহায্য করে এই করলা। তাহলে এই করলা খেতে হবে কিভাবে? সকালবেলা ঘুম থেকে উঠে আপনাকে করলা জুস খেতে হবে খালি পেটে, তাহলে আপনি এই রোগগুলো থেকে মুক্তি থাকবেন, মুক্তি পেয়ে যাবেন। তাহলে আজকের যে আমরা কথা বলছিলাম করলা নিয়ে, করলা একটি খুবই উপকারী সবজি যা মানব দেহের জন্য প্রধান 10টি উপকারিতা নিয়ে আমরা আলোচনা করলাম। যে আরো পদ্ধতি আছে সেগুলো জানার চেষ্টা করব ধারাবাহিকভাবে। ঘরোয়া ব্যবহার পদ্ধতি নিয়ে আলোচনা করব এখন আমরা। ডায়াবেটিক্সের জন্য প্রতিদিন একটি করলা, একটি করলা ও 5টি তুলসী পাতা, একটি করলা 5টি তুলসী পাতা একসঙ্গে ব্লেন্ডার করে রস বানিয়ে নিতে হবে। সে রস আপনাকে সকালবেলা খালি পেটে খেতে হবে। তাহলে আপনি ডায়াবেটিক্স থেকে মুক্তি পাবেন, ব্লাড প্রেশার থেকে মুক্তি পাবেন এবং দেখা যাচ্ছে আপনার রক্তের যে গ্লুকোজের মাত্রা সেটাকে কমাতে সাহায্য করবে এবং ইনসুলিনের লেভেলটি বৃদ্ধি করবে। তাহলে এই ছিল আজকের 10টি উপকারিতা। এই 10টি উপকারিতার বিস্তারিতভাবে কিছু বলার চেষ্টা করব। ত্বকের উজ্জ্বলতার জন্য কাজ করে। ত্বকের উজ্জ্বলতার জন্য কাজ করে থাকে কিভাবে? করলার রস ও হলুদ মিশিয়ে রাতে মুখে লাগালে আপনার কি হবে? মুখে লাগিয়ে 15 মিনিট পর ধুয়ে ফেলুন। তাহলে করলার রস এবং হলুদ মিশিয়ে মুখে লাগান, 15 মিনিট পরে মুখ ধুয়ে ফেলুন। তারপর চুল পড়া বন্ধ করে। করলার রস চুলে লাগিয়ে 30 মিনিট পর ধুয়ে ফেলুন। হ্যাঁ, চুলের সমস্যা হবে দূর, চুলের সমস্যা দূর হয়ে যাবে। করলার রসের সঙ্গে অল্প আদা রস বা লেবু রস মিশিয়ে খান, লিভারের সমস্যার জন্য কাজ করে। হ্যাঁ, করলা ও পেয়ারা, করলা এবং পেয়ারা পাতা একসঙ্গে রস করে, হ্যাঁ, পালন করলে লিভার থাকবে শক্তিশালী, লিভার থাকবে শক্ত এবং মজবুত, লিভার থাকবে সুরক্ষিত। তাহলে কিছু সতর্কতা, গর্ভবতী নারীদের জন্য করলা খাওয়া উচিত নয়। করলা খাওয়া উচিত নয়। অতিরিক্ত খেলে পেট ব্যথা এবং ডায়রিয়া হতে পারে। ডায়াবেটিক্সের ওষুধের সাথে খেতে রক্তের শর্করা অতিরিক্ত কমে যেতে পারে। হ্যাঁ, ডায়াবেটিসের ওষুধ খাচ্ছেন তারা যদি করলা খান তাহলে খেয়াল রাখতে হবে যে ডায়াবেটিক্স রোগীদের সাথে ওষুধের সাথে যদি করলা খান তাহলে রক্তের যে সুগার লেভেল আছে সেটা কমে যেতে পারে। তাই সতর্কতা অবলম্বন করে আপনাকে খেতে হবে।
পরিমিত খাওয়াই সবচেয়ে বেটার। সপ্তাহে 1 থেকে 2 থেকে 3 বার যথেষ্ট। ইসলামিক দৃষ্টিকোণ থেকে কথা বলা হচ্ছে। ইসলামে বলা হয়েছে যে আল্লাহ তাআলা প্রতিটি রোগের জন্য ওষুধ সৃষ্টি করেছেন। করলা সেই ওষুধগুলোর একটি, যা আল্লাহ আমাদের দেহের কি আল্লাহ তাআলা আমাদের দেহের জন্য কাজ করে থাকে। আল্লাহ তাআলা আমাদের দেহের কি আমাদের দেহের ভারসাম্য রক্ষার জন্য দান করেছেন। এই করলাকে আল্লাহ তাআলা আমাদের দেহের ভারসাম্য রক্ষার জন্য কি সৃষ্টি করেছেন। তাই নিয়ম মেনে খেলে করলা শুধু ডায়াবেটিক্স নয়, পুরো শরীরকেই কি সজীব দিয়ে থাকবে এবং নতুন জীবন দিয়ে থাকবে এবং নতুনভাবে কাজ করে থাকবে। হ্যাঁ, তাই আমরা যদিও আজকের লাইফে ভালো লেগেছে বা ভালো লেগে থাকলে কি করবেন, প্রিয় ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটা বেশি থেকে বেশি শেয়ার করে দেবেন। আর প্রতিদিনের প্রাকৃতিক ওষুধ ও তথ্য পেতে Jui Health Tips চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা মানে আপনি সম্পূর্ণ তথ্য এখান থেকে পেয়ে যাবেন। তাহলে প্রিয় দর্শক বিন্দু, আজকে যে আলোচনা করছিলাম করলা নিয়ে, করলা একটি সবজি। করলা হচ্ছে একটি সুন্দর তিতাযুক্ত সবজি, যা ব্যবহার করলে আপনারা এখান থেকে বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতার হাত থেকে মুক্তি পাবেন, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি যারা কন্টিনিউ করবেন তারা জানতে পারবেন যে এই করলার জুস খেলে কি কি উপাদান পাওয়া যায়, কি কি উপকার পাওয়া যায়। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং আপনাকে উপহার দেওয়ার চেষ্টা করলাম করলা নিয়ে। করলা খেলে আপনি 10-10টি রোগ থেকে মুক্তি পেয়ে যাবেন। তার ভিতরে সবচেয়ে প্রধান অসুখ হচ্ছে ডায়াবেটিস। এই ডায়াবেটিস থেকে আপনাকে মুক্তি পেতে হলে অবশ্যই করলার জুস আপনাকে খেতে হবে। করলার জুস খাওয়া শুরু করলে আপনার ডায়াবেটিস থাকবে নিয়ন্ত্রণে, আপনার উচ্চ রক্তচাপ থাকবে নিয়ন্ত্রণে, আপনি থাকবেন সুস্থ এবং আপনি থাকবেন সবল। আজকের লাইফে খুবই গুরুত্বপূর্ণ কিছু ভিডিও বা তথ্য আপনাকে দিয়ে যাচ্ছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন, দেখার চেষ্টা করবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনার কাছের মানুষদের কাছে আপনি শেয়ার করে দিতে ভুলবেন না।
আজকে কথা বলছিলাম একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে, যে ভিডিওটি যে আজকের ভিডিওতে যে কথা বলছিলাম করলা নিয়ে। করলা কিন্তু মানব দেহের জন্য খুবই উপকারী একটি সবজি, যা আমরা যদি জানতাম তাহলে সবজি সর্বপ্রথম আগে চয়েস করতাম করলাকে। করলা খেলে আপনার রক্তের শর্করা পরিমাণ মাত্রা কমিয়ে দিবে এবং আপনার গ্লুকোজের পরিমাণ কমাবে এবং দেখা যাচ্ছে যে আপনার ওই প্রাকৃতিকভাবে রক্তের যে ইনসুলিন দরকার সেই ইনসুলিন বাড়িয়ে দিবে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ সবার জন্য। যারা আমরা দেখব মনোযোগ সহকারে তারা এখান থেকে উপকার পাবো, আর যারা দেখবো না তারা উপকার বুঝতে পারবো না। শুধু শুধু তাহলে করলা নিয়ে কথা বলছিলাম। করলা শুধু একটি তাজা সবজি নয়, সবুজ সবজি নয়। এই সবজি থেকে আমরা বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা পেয়ে যাই, যেগুলো আমরা নিয়মিতভাবে ব্যবহার করলে আমরা এখান থেকে অনেক কিছু করতে পারবো। তাহলে প্রিয় দর্শক বিন্দু, আজকের ভিডিও থেকে আমি বিদায় নিচ্ছি। আজকের ভিডিও থেকে আমি বিদায় নিচ্ছি। মোহাম্মদ জহিরুল ইসলাম Jui Health Tips পক্ষ থেকে স্বাগতম জানিয়ে চলেছি। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করার জন্য প্রস্তুতি নিচ্ছি। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওর মাধ্যমে, নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিয়মিতভাবে স্বাস্থ্য টিপস পেতে হলে অবশ্যই Jui Health Tips চ্যানেলটি আপনাদেরকে সাবস্ক্রাইব করে দিতে হবে। সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনে বাজিয়ে দিবেন, অল ভিডিও আপনার কাছে চলে যাবে ভিডিও শুরু করার সাথে সাথেই। তাই আজকের ভিডিও আর লম্বা করছি না, আবার দেখা হচ্ছে কালকে কোনো নতুন ভিডিওর মাধ্যমে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে মানুষের কাছে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক বিন্দু, ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হচ্ছে কালকে 10টা বেজে 10 মিনিটে। ততক্ষণ ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।